জাতিসংঘের মহাসচিব এই সময় এখানে আসা এবং বিশেষ করে আমি ইউনূস সাহেব ক্ষমতা আসার পর যেটা দেখলাম যে জাতিসংঘের বাংলাদেশের কাছে বাংলাদেশের গুরুত্ব জাতিসংঘের কাছে অনেক বেড়ে যাওয়া, তারপরে উনি রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন এবং সেখানে এটা বলছেন যে আমরা চাই আগামী বছর খানেকের মধ্যে এই সমস্ত রোহিঙ্গা মায়ানমারে ফেরত দিয়ে সেখানে গিয়ে ইফতার করতে, এই ধরনের কথা একটা আসছে। তো এতে মনে হয় যে ইউনূস সাহেব যদি এ ব্যাপারে কিছু কর্মকাণ্ড করতে পারে, পারলে পারতেও পারে, নয় দ্বিতীয় কোনো ব্যক্তি আজকে পর্যন্ত আমার বাংলাদেশের জন্য জানা নাই। কেননা আমি দেখেছি এই ইউনূস সাহেব ক্ষমতা আসার পর আমাদের সম্ভবত কুয়েতে, আমার ঠিক মুহূর্তে ভুল না করলে, সেখানে কিছু বাংলাদেশি কর্মচারী যারা কাজ করত তাদের দণ্ড হয়েছিল এবং <clears throat> Yunus সরকার আসার পর তখন যে আমাদের পতিত সরকার ছিল, আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট সরকার ছিল, তারা বারবার এই বিষয়ে কথা হইলেও তারা কোনো কর্ণপাত করেনি। উপরন্তু তারা বলতে চেয়েছে ওরা অপরাধ করেছে, সুতরাং ওই দেশি আইনে তারা দণ্ডপ্রাপ্ত হলে কিছুটা কিছুই করার নাই। কিন্তু আমরা দেখেছি ইউনূস সাহেব তার টেলিফোনে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে এবং শুধু তাই না, বলা হয়েছে তোমরা এই কুয়েতেও থাকতে পারো অথবা তোমরা তোমাদের দেশে গিয়েও কাজকর্ম করতে পারো। তো এই জায়গাটা আমাদের ইউনূস সাহেব আছেন। প্লাস ইউনূস সাহেব সম্প্রতি যেটা ওনাকে বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে উনি একটা বিরাট সংস্কার চান, গণতন্ত্রের জন্য সংস্কার চান, সংবিধানের সংস্কার চান এবং তাতে যদি এই দেশবাসী বা সমস্ত রাজনৈতিক দল অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বর পঁচিশে নির্বাচন দিবে, আর যদি বেশি সংস্কার চায় তাহলে জুন ছাব্বিশে নির্বাচন দিবে। এবং এ ব্যাপারে জাতিসংঘের মহাসচিব বলছে এই সংস্কারের ক্ষেত্রে তাদের সম্পূর্ণ সমর্থন থাকবে। সুতরাং একটা জিনিস মনে হচ্ছে যে ইউনূস সাহেব যে এখন এখানে বসে আছেন তার জন্য আন্তর্জাতিকরা বিরাট সমর্থন আজকে পর্যন্ত আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে ইউনূস সাহেব যেটা করেছেন, যেটা মানুষের ধারণা ছিল না, সেটা হলো এই যে একটা চিত্র তুলে ধরেছেন বাংলাদেশের রাজনীতি তথা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্বের সম্পর্কে। যে যখন জাতীয় ঐক্যের প্রশ্ন আসলো, যেমন সবাই প্রত্যাশা করতেছিল যে শেখ হাসিনার পতনের পর একটা কঠিন বিচার তাদের হওয়া দরকার, অন্তত সেই বিচারটার ক্ষেত্রে ঐক্যমত্য হবে দল মত নির্বিশেষে। সেখানেও দেখা গেছে যে না, অনেক বড় দলের অবহেলা পাওয়া গেছে, তেমন জোরালো কোনো বক্তব্য নাই। এমনকি এটাও বলেনি আমরা ক্ষমতায় গেলে ক্ষমতায় গিয়ে প্রয়োজনে তাদের বিচার করবো, এই কন্টিনিউয়াস প্রসেস আমরা অব্যাহত রাখবো, সেটাও বলেনি। এবং ফেসিজমের বিরুদ্ধে খুব শক্ত স্ট্যান্ড কোনো এক্সিস্টিং যে দলগুলো আমাদের ছিল আগের, সেই দলের কারো পক্ষ থেকে আমরা দেখিনি। সেক্ষেত্রে এই ফেসিজমের বিরুদ্ধে একটা শক্ত মজবুত একটা রাজনৈতিক দল মাঠে নামতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তো সেই দিক থেকে যদি বিবেচনায় নেই, তাহলে ইউনূস সাহেব আজকে যে অবস্থাটায় দাঁড়াইয়া ফেসিজমের বিরুদ্ধে দাঁড়িয়ে ফেসিস্টের যে বিচারটা তার পক্ষে যেভাবে করা সম্ভব হবে, সেটা আমার কাছে মনে হয় দ্বিতীয় কারো পক্ষে করা সম্ভব না। তিন নম্বর হইল যে এই আওয়ামী লীগের সম্পর্কে আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরের ইতিহাস এবং জুলাই নিয়ে জাতিসংঘে যে তদন্ত প্রতিবেদন একটা করেছে এবং সেটা ওয়েবসাইটে এখন ভাসমান, সারা পৃথিবীতে ওই ফেসিস্ট আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করেছে। মানে আর কোনো সম্ভাবনা নাই তাদের রাজনীতি করার, কারণ পৃথিবীতে যেখানে গিয়ে তারা দাঁড়াক তাদের কাছে কিন্তু ওই প্রশ্ন তাদের সামনে নিয়ে আসবে সকলেই, কারণ জাতিসংঘের প্রতিবেদন। পাশাপাশি আজকে ইউনূস সাহেব এই জিনিস এস্টাবলিশ করছে যে ঐক্যমত্যের ব্যাপারে, যে রাজনীতিবিদরা যখন আমার সাথে দেখা করে তখন বলে যে আমরা ঐক্যমত্যে আছি, কিন্তু আমার এখান থেকে চলে গিয়ে যে যার মতো করে কথা বলে। তার মানে হচ্ছে যে, এবং এটা সে জাতিকে জানাইয়ে দিছে যে ইয়ের কাছে ইন্টারভিউ দিতে গিয়ে, নিউজ পত্রিকার নুরুল কবির সাহেবের ইন্টারভিউ দিতে গিয়ে এখানে বলেছে যে এই রাজনীতিবিদ এরকম করে। এটার মানে হচ্ছে রাজনীতিবিদদের যে বৈশিষ্ট্যগুলো কি, এরা নানান সময় নানান কথা বলে এবং তাদের কনসিস্টেন্সি থাকে না, সেইটা সামঞ্জস্যতা থাকে না, এবং এটা জনগণ তাদের সম্পর্কে জানুক, এবং এই জিনিসটা এই চিত্রটা সে তুলে ধরছে। এক নম্বর। দুই নম্বর, সংস্কারের বিষয়ে সমস্ত সংস্কারগুলো করে তাদেরকে প্রস্তাবনা পাঠিয়েছে যে আপনার এখানে টিকমার্ক দিবেন কে কতটুক পছন্দ করেন, কে সংস্কার এই দফাকে চান, ওই দফাকে চান, কে পুরো চান, কে পুরো চান না, এবং টিকমার্ক দিয়ে বলবেন কতটুক চান কতটুক চান না, এবং এর এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিব যাতে দেশবাসী জানতে পারে। এই দুটো জিনিসই কিন্তু দেশের সাধারণ লোকের জন্য এবং সাধারণ লোকের ভিতরে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে এইসব বিষয় নিয়ে, এবং রাজনীতি পিছনের অতীত যে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের সম্পর্কে একটা বিরূপ মনোভাব তৈরি হচ্ছে, এবং সেটা ইউনূস সাহেব যেভাবে করছেন এটা অতীতে আর কেউ করেনি। পাশাপাশি ইউনূস সাহেব একজন মানে সহজ সরল বক্তব্য দিতে থাকলেও সময়ের ব্যবধানে দেখলাম রাজনীতিবিদরা আমরা তার সাথে যে আচরণ করতেছি সেই আচরণ করতে গিয়ে যেটা দেখলাম যে এখন আমরা আবার এই ইউনূস সাহেবকে পলিটিশিয়ান বানাচ্ছি। মানে উনি আসলে পলিটিশিয়ান হইতেন না কখনোই, বরং এই রাজনৈতিক দলগুলো তাদের অ্যাক্টিভিটিস বা অ্যাক্টিভিটিজমের মাধ্যমে এমন অ্যাক্টিভিটিস শো করতেছে যেটা নিয়ে ইউনূস সাহেবকে ভাবিয়ে তুললে এবং এই সমস্ত অ্যাক্টিভিটিস তাকে রাজনীতিবিদ হইতে সাহায্য করতেছে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি আজকে কোনো নতুন রাজনৈতিক দলই করা লাগতো না যদি অতীত মানে আমাদের যে পিছনের যে বড় রাজনৈতিক দল যারা আজকে নির্বাচন করলেই ক্ষমতায় যাবে তাদের মতো একটা দল যদি অন্তত কতগুলা পয়েন্টে সেই ফ্যাসিস্ট সরকারের বিচার, অপরাধের বিচার, মানবতা বিরোধী ইসের অপরাধের বিচার, এগুলোর ব্যাপারে ঐক্যমত্য হইতো। প্লাস ফ্যাসিজমের বিরুদ্ধে আজকে যে অভ্যুত্থানের শক্তি যে দলটা গঠন করতে যাচ্ছে তাদের সাথে যদি একটা ঐক্যমত্যে আসতে পারতো, একটা সমঝোতা করা যেত, তাহলে সঠিক নির্বাচন করে হয়তো বিএনপি ক্ষমতায় যেতে পারতো। আর এই অভ্যুত্থানের শক্তিটা যদি ক্ষমতার বাইরে, মানে ক্ষমতার বাইরে মানে বিরোধী দলেও থাকে, তাহলেও আমার কাছে মনে হয় যে যে ভয়টা আজকে এই রাজনৈতিক দলরা, অতীত পুরনো রাজনৈতিক দলরা পাচ্ছে যে ফ্যাসিজমে আবার জাগ্রত হইয়া মাথা উঁচু করে তাদেরকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, সেই অ্যাকশনটা ভয়টাও থাকতো না যদি এই অভ্যুত্থান বিরোধী শক্তিটার সাথে সমঝোতা করে এখনও একটা জায়গায় তারা যায় এবং নির্বাচন করলে বিএনপি ক্ষমতায় যাবে, সেখানে যাক, নির্বাচন তারা করুক, তারা ক্ষমতায় যাক, তাদেরকে রাখুক সাথে, তারা বিরোধী দলের শিবিরেই বসুক, কিন্তু দুটো শক্তি মিলে যে ঐক্যমত্য থাকে তাহলে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে এই আজকের বড় দল বিএনপির মতো দলও।